সারাদিন কাজ করে যখন বাসাতে আসি, তখন নিজের রান্না নিজে করা লাগে। আমার সিলেটি ছোট একটা ভাই, দেখেন পেঁয়াজ কাটতাছে, পেঁয়াজ কাটার সাথে সাথে চোখে দিয়ে পানি পড়তেছে। হায়রে কষ্ট, হায়রে প্রবাস, কবে যে এ কষ্ট দূর হবে।
কিতা তোর মনে কিতা এটা কর।
আজকে রাতের জন্য মাছ ভাজা হবে। এখানে জাটকা জাটকা মাছ আছে আর গনিয়া মাছ আছে, এটাকে ভাজা হবে।
আচ্ছা, কথা কইছ তুই। কি কি?
তেল দিয়ে এখন ভাজবো। এই তেল দেওয়া হয়েছে, তারপর মাছ দেওয়া হবে। মাছ দিয়ে এখন রান্না করব রাতের খাবার আজকের। প্রবাসী জীবন আসলে ভাই খুব কষ্টের। আমরা যারা প্রবাস আছি আমরাই বলতে পারবো কি কষ্ট প্রবাস। মাছ ভাজা হয়ে গেছে। আমরা দুই ভাই একসাথে খাই, সিলেটেই আমরা দুই ভাই।
করতে পারলা কথা মন্দ করবে না মজা করবে এটা? পালা কথা তো মন্দ করবে না মজা করবে?
এখানে মরিচ, পেঁয়াজ যা যা লাগে দেওয়া হয়েছে। রাতে খাবারের জন্য আজকে রেডি হইতেছে।
না মজা তো করতে পারস।
রাতের খাবার রেডি।
হুম।
দেখতে ভালো লাগতেছে, আসলে খেতে ভালো হবে ইনশাল্লাহ।
লাগে একটু কথা কইস।
আপনারা
পালা কথা, তুই ভিডিও কল দিবে আমারে, তবে মাথার দিলে কথা আমার
সবে দেখবেন, কমেন্ট বক্সে জানাবেন।